আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকের ভিডিওতে থাকছে ছেলে সন্তান হওয়ার উপায় বা প্রাকৃতিক কোন কাজগুলো করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। প্রথমে বলে নিচ্ছি, মহান আল্লাহ তাআলা জানে কোন সন্তান আমাদের জন্য উত্তম, তাই মহান আল্লাহর উপর ভরসা করাটাই প্রকৃত মুমিন বান্দার লক্ষণ। তারপরেও শয়তানের প্ররোচনায় কিংবা মনের শান্তিতে কেউ ছেলে কিংবা মেয়ের আশা করেন। যারা ছেলে সন্তান পেতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা এমন কিছু উপায় উল্লেখ করব যেগুলো মেনে চললে হয়তোবা আপনার মনের আশা পূরণ হতেও পারে। যদিও সন্তানের লিঙ্গ নির্ধারণ মূলত পুরুষের শুক্রাণু মানে এক্স বা ওয়াই ক্রোমোজোমের উপর নির্ভর করে, তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি ও বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ানোর জন্য কিছু উপায় অনুসরণ করা যেতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়েট ও পুষ্টির পরিমাণ বজায় রাখা। প্রাকৃতিক উপায়ে ছেলে সন্তান চাইলে পটাশিয়াম ও সোডিয়াম সমৃদ্ধ খাবার মানে কলা, অ্যাভোকাডো, ডাবের পানি, মিষ্টি আলু, লবণযুক্ত বাদাম বেশি খেতে হবে। এছাড়াও ক্ষারীয় খাবার মানে শাকসবজি যেমন ব্রোকলি, পালং শাক, ফল বিশেষ করে তরমুজ কিংবা কমলা বেশি করে খাবেন। এছাড়াও প্রোটিন সমৃদ্ধ খাবার মানে মাছ, মাংস, ডিম বেশি করে খেতে হবে। তবে এড়িয়ে চলতে হবে অম্লীয় পরিবেশ সৃষ্টি করে এরকম খাবার যেমন দুধ, দই, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম অতিরিক্ত খাওয়া যাবে না। এগুলো গর্ভে অম্লীয় পরিবেশ মানে এক্স ক্রোমোজোম শুক্রাণু বেশিক্ষণ টিকিয়ে রাখতে সহায়তা করে। আপনারা হয়তো জানবেন এক্স ক্রোমোজোম মানে হচ্ছে মেয়ে সন্তানের শুক্রাণু, যা অম্লীয় পরিবেশে দীর্ঘ সময় টিকে থাকে, যা মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। প্রাকৃতিক উপায়ে ছেলে সন্তান পেতে হলে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে গর্ভধারণের সময়। আমরা জানি সব সময় সহবাস করলেই গর্ভধারণ হয় না। সাধারণত মাসিকের দশম থেকে বিশতম দিনেই গর্ভধারণের জন্য উপযুক্ত সময়, বিশেষ করে যখন ওভুলেশন হয়। ওভুলেশনের নির্দিষ্ট দিনটি নির্ধারণ করার জন্য ব্যবহার করতে পারেন ওভুলেশন কিট বা টেম্পারেচার মনিটর সিস্টেম। যেহেতু ওয়াই ক্রোমোজোম শুক্রাণু খুব দ্রুততম থাকে কিন্তু কম দিন বাঁচে, তাই ডিম্বপাতের বারো থেকে চব্বিশ ঘন্টা আগে সঙ্গম করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বহুগুণে। তাই প্রাকৃতিক উপায়ে ছেলে সন্তান পেতে চাইলে ওভুলেশন কিটের মাধ্যমে টেম্পারেচার মনিটর করে সঙ্গম করতে হবে। প্রাকৃতিক উপায়ে ছেলে সন্তান পেতে হলে সঙ্গমের পদ্ধতি জানাটাও জরুরি। ওয়াই ক্রোমোজোম জরায়ুর খুব কাছাকাছি পৌঁছাতে গভীর সঙ্গম করতে হবে। যদি ছেলে সন্তান চান, মহিলার অর্গাজম আগে হওয়া জরুরি। এতে করে ক্ষারীয় পরিবেশ তৈরি করে যা ওয়াই শুক্রাণু পছন্দ করে বা বেশি সময় টিকে থাকতে পারে। তাই সঙ্গমের ক্ষেত্রে অবশ্যই গভীর হতে হবে আর মহিলার অর্গাজম আগে হতে হবে। এতে করে প্রাকৃতিক উপায়ে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে ছেলে সন্তান চাইলে আইভিএফ বা আইইউআই পদ্ধতি গ্রহণ করা যেতে পারে। এই সকল ক্ষেত্রে শুক্রাণু আলাদা করে ওয়াই ক্রোমোজোম শুক্রাণু দিয়ে আইভিএফ বা আইইউআই করা যেতে পারে। এ সকল বৈজ্ঞানিক পদ্ধতিতে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয় বহুগুণে। তবে বিভিন্ন দেশের আইনি কিংবা নৈতিক সীমাবদ্ধতার কারণে এ সকল পদ্ধতি ব্যবহার করা দণ্ডনীয় অপরাধ। প্রাকৃতিক উপায়ে ছেলে সন্তান চাইলে পুরুষের অবশ্যই যত্ন নিতে হবে। বিশেষ করে টাইট আন্ডারওয়্যার পরা এড়িয়ে চলতে হবে। অন্ডকোষের তাপমাত্রা বেড়ে গেলে শুক্রাণুর গুণগত মান কমে যায়, তাই হালকা পাতলা কিংবা ঢিলেঢালা আন্ডারওয়্যার পরিধান করতে হবে। এছাড়াও ধূমপান ও অ্যালকোহল বন্ধ রাখতে হবে। ধূমপান ও অ্যালকোহল গ্রহণ করলে শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা কমে যায়। তাই প্রাকৃতিকভাবে সুস্থ, স্বাভাবিক, সুন্দর বা ছেলে সন্তান চাইলে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। পরিশেষে বলবো, প্রাকৃতিক পদ্ধতিতে ছেলে সন্তান পাওয়ার সাফল্য পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট। তবে বৈজ্ঞানিক পদ্ধতিতে পুত্র সন্তান পাওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। তবে কন্যা কিংবা পুত্র উভয় সমান মূল্যবান। তাই মহান আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর কাছে ইবাদত বন্দগীর মাধ্যমে আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন। মহান আল্লাহ চাইলে আপনার অবশ্যই পুত্র সন্তান হবে। আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।